আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে রেসিপি নিয়ে আজকে হাট নিয়ে আসলাম। আমাদের বাসার সামনে বিশাল বড় হাট উঠেছে। এই তো এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। কাউন্টারের এখানে ফুল ডিটেলসের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে এখানে আবার ব্যাক করে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। আর দেখুন কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গরু বেচা কেনা চলছে। আজকে কিন্তু প্রচুর গরু বেচা হয়েছে, দেখলাম যা রাস্তায় সবাই গরু নিয়ে যাচ্ছে, দেখতে যে কি ভালো লাগতেছিল। আপনারা চাইলে কিন্তু এখানে এসেও আপনারা এই সুন্দর সুন্দর গরু নিয়ে নিতে পারেন। বডি ফিটনেস বলেন সব দিক থেকে গরুগুলো পারফেক্ট। এখানে ছোট বড় সব ধরনের গরু আছে, ছাগলও আছে, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। আর বাচ্চারা কিন্তু এখন বেশিরভাগ সময় এই গরুর ভিডিওগুলোই পছন্দ করে থাকে। সারাক্ষণ গরুর ভিডিও দেখবে, এই চ্যানেল ওই চ্যানেল ঘুরবে যে কোথায় সুন্দর গরু আছে, গরুর ভিডিও, গরুর হাট দেখলে ওরা থেমে যায়, গরু টিভিতে দেখবে। তো হাটে গিয়েও ওরা অনেক আনন্দ করে। তো ভাবলাম যেহেতু বাড়ির সামনে এত বিশাল বড় সুন্দর একটা হাট আছে, কেননা একটু সাহস করে ভিডিও করে নিই। আর আমি মেয়ে মানুষ যেহেতু সবাইকে তো আর দাম দর জিজ্ঞেস করতে পারি না, তো আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ খুব ভালো, প্রচুর গরু উঠেছে এখানে, ছোট বলেন বা বড় সব রকম সাইজের গরু আছে। আপনারা এই ভিডিওটা দেখেই বুঝে নেবেন। আর দেখুন এখানে কি বিশাল বিশাল গরু, মানে সবাই একদম দাম দর নিয়ে ব্যস্ত, সবাই কেনা বেচা নিয়ে খুব ব্যস্ত ব্যাপারীরা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভালো বেচা কেনা হচ্ছে যা দেখলাম আজকে। আল্লাহ সকলের নেক দোয়া কবুল করুক, সবাইকে সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, সকলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিক, সকলের দোয়া কবুল করে নিক। দেখুন কি সুন্দর সুন্দর সিরিয়ালে বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ এবার হাটটা খুব জমজমাট হয়েছে আর প্রচুর গরু এসেছে। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আর কোনো প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট বক্স করে জেনে নেবেন। আর কাউন্টারের স্ক্রিনশট দিয়ে দিয়েছি, চাইলে আপনারা কাউন্টারটা স্ক্রিনশট করে নিতে পারেন সুন্দর ডিটেলসটা জানার জন্য। এটা হাসনাবাদ বসেছে বুড়িগঙ্গা সেতুর এখানে। আর দেখুন এখানে ছোট ছোট গরু আছে, মাশাআল্লাহ কি সুন্দর। যাদের বাজেট কম, যারা কম বাজেটের মধ্যে দেখতে চান, ছোট গরু নিতে চান, তারা এখানে এসে ট্রাই করতে পারেন। এ দেখুন বিশাল বিশাল গরু আছে। খুব সাহস করে কিন্তু আমি এই ভিডিওগুলো করছি আপনাদের জন্য। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আরও একটা গরু বেচা হয়েছে। আর এই তো দেখুন ছাগলও আছে, ছোট বড় সব ধরনের মাশাআল্লাহ। ছাগলগুলো দেখতেও খুব খুব ভালো, খুব সুন্দর। আপনারা চাইলে এখান থেকে ছাগলও নিয়ে যেতে পারেন।
মূলত আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা। আর এই তো দেখুন এখানে প্রচুর পরিমাণে ছাগল আছে বলে দেই, কারণ সব ভিডিও করে দেখানো সম্ভব না। এখন আমরা রোডের দিকে এসেছি। আর এই যে আরেকটা কাউন্টার নাম্বার, এটা কাউন্টার নাম্বার এক। তো এই রাস্তার ডান দিক বাম দিক দুই দিকেই কিন্তু গরু প্রচুর পরিমাণের আছে, আপনারা এসেই দেখে নিতে পারবেন। আর এই তো দেখুন ছাগলের হাটও বসে গিয়েছে, এটাও ডান দিক বাম দিক দুই দিকেই ভরপুর আছে। সবাই একদম হাটটা একদম জমজমাট হয়ে আছে, প্রচুর মানুষ এসেছে আজকে হাটে। যেহেতু কুরবানির আর মাত্র দুই একদিন বাকি, আর মাত্র যদি কালকে চান রাত হয় তাহলে তো আর একদিন মাত্র বাকি। এখন ব্যাপারীরা ক্রেতারা জমজমাট হয়ে উঠেছে, সবাই ব্যস্ত। দেখলাম অনেক মানুষ এসেছে, দাম দর করছে, অনেক মহিলারাও এসেছে দাম দর করছে, দেখে ভালো লাগছে। আর দেখুন কি বিশাল বিশাল গরু আছে এখানে, মানে প্রতিটা গরুই আমার খুব ভালো লেগেছে, দেখার মতো ছিল। প্রতিটা গরু বডি ফিটনেস খুব ভালো ছিল, প্রতিটা গরুই স্বাস্থ্য খুব ভালো ছিল। তো আপনারা চাইলে এখানে এসে যারা কিনতে চান তারা এখানে এসে নিতে পারেন। সব ধরনের গরু আছে, ছোট বড়, বাজেট ফ্রেন্ডলি। আর আমাদের এলাকায় অলরেডি অনেকে গরু কিনে ফেলেছে, আর আমাদেরটা মেবি আজকে নয়তো কালকে আল্লাহ চাইলে অবশ্যই কিনা হবে ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। তো দেখুন এপাশ ওপাশ দুপাশেই গরু দিয়ে একদম ভরপুর। আর যেহেতু একটু বিকেলটা এখনও জমজমাট হয়নি তাই ক্রেতা কম দেখা যাচ্ছে, কিন্তু না, ক্রেতা কিন্তু খুবই বেড়ে যায় সন্ধ্যার দিকে আর রাত্রের দিকে, বিকালের দিকে বেশি। যেহেতু আমরা ফ্রি সময় এসেছি, এ সময় রোদ্রের রোদ্রুর কারণে অনেকে দেখা যায় আসতে চায় না। তো এই তো কাউন্টার নাম্বার দুই এটা। আপনারা এই কাউন্টার নাম্বার স্ক্রিনশটটা রাখলেই নাম্বারে ফোন দিবেন বা অথবা আপনারা এটা সুন্দর করে ডিটেলসে জেনে নিতে পারবেন যে লোকেশনটা কোথায়। এটা কেরানীগঞ্জ হাসনাবাদ পড়েছে। আর এই তো দেখুন এখানে ছোট ছোট গরু আছে, এগুলো এত ছোট না, একদম বড়ও না, ভালোই মাশাল্লাহ। আপনারা এসে দেখে নিতে পারেন। তো দেখুন এখানে অনেক দাম দর হচ্ছে, গরুর যত্ন নেওয়া হচ্ছে, কেউ গরু সুন্দর করে খাইয়ে দিচ্ছে, কেউ সুন্দর করে গরুর গা পুছিয়ে দিচ্ছে, কেউ গরুকে বাতাস খাওয়াচ্ছে, দেখেও ভালো লাগে। সবাই গরুর প্রতি একটা মায়া থাকে, যেহেতু তারা ছোট থেকে খুব কষ্ট করে লালন পালন করে বড় করে, তাদের তো একটু চাহিদা থাকবে, স্বাভাবিক এটা। ক্রেতাদেরও একটা চাহিদা থাকে, বিক্রেতাদেরও একটা চাহিদা থাকে। সবাই চায় যে আমি একটু লাভবান হই, আমি একটু ভালো করি, এটা স্বাভাবিক, এটা তেমন কিছু না। যার রিজিকে যেমন থাকে, যার কপালে যা থাকে তাই হবে, এটা নিয়ে কখনো আফসোস করতে নেই। যা হবে অবশ্যই ভালোর জন্য হবে।
তো এই তো আমি আশা করছি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। গরুর হাট এখন সবাই পছন্দ করে, তো আমি চেষ্টা করেছি একটু সুন্দর করে ভিডিও করে আপনাদের দেখানোর। এই তো আলহামদুলিল্লাহ বিশাল বড় এক সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল। প্রতিটা গরুই সুঠাম দেহের, প্রতিটা গরুই খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার হাটে ঘুরে এবার। আর এই তো দেখুন এক সাইজেরও কত সুন্দর গরু। এই গরুগুলো ছোট ছোট, এই গরু অনেকে নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আর বেশি কথা কি বলবো, সবাই গরু হাট দেখুন বেশি বেশি করে, আর সবাই দোয়া করবেন যাতে সবাই ভালোটা পায়। আর সবাই কিন্তু সবাইকে সরি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল ঈদের। সকলকে অগ্রিম ঈদ মোবারক, হাম্বা মোবারক। যেহেতু কুরবানির ঈদ, সবাই কুরবানিতে নিয়ে ব্যস্ত থাকবে, খাবার দাবার নিয়ে, কেউ ই নিয়ে, মানে অনেক কিছু। আর এখানে দেখুন চাপাটি, তারপর কী বলে এগুলাকে আমি সেরকম বলতে পারি না, খাইটটা না কেন যেন কী বলে জানি না, কোন অঞ্চলে কী বলে ডাকে। তো এগুলো অনেক বিক্রি হচ্ছে, পাটি, ছুরি, চাকু অনেক বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। আরও একটা গরু বিক্রি হয়ে গেল। আর এই গরুটা খুবই পাজি ছিল, খুবই খুবই কষ্ট করে এটাকে উঠিয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।